ঘরে বাইরে দশভুজা তিনি। সংসারে স্টিয়ারিং সামলাতে শক্ত হাতে ধরেছিলেন বাসের স্টিয়ারিং। রুট নিমতা হাওড়া। বাংলায় মহিলা বাস ড্রাইভার হিসাবে বহু নারীর আদর্শ বেলঘরিয়া নিমতার প্রতিমা পোদ্দার।
আমি ড্রাইভিংটা আমার হাজব্যান্ডের কাছ থেকেই শিখেছি, কিন্তু একটা সময় যখন আমি সংসারের চাপ, বাচ্চাদের মানুষ করতে গিয়ে আমার হাজব্যান্ড অনেকটা ক্লান্ত হয়ে পড়ে, তখন মানে আমার হাজব্যান্ড গাড়ির লাইনে ছিলেন, তখন এই পেশাটাই আমার হাত মানে সব থেকে কাছের মনে হলো।
এই রুটে গত এক দশকের বেশি সময় ধরে বাস চালান তিনি। কিভাবে এলেন তিনি এই পেশায়? স্বামী শিবেশ্বর পোদ্দার ছিলেন বাস চালক। তার দুর্ঘটনার জেরে হঠাৎ বিপর্যয়ের মুখে পড়ে পরিবার। হাল ধরেন প্রতিমা। কখনো ভাবেননি স্টিয়ারিং ধরবেন পেশার খাতিরে। কন্যা আর সংসারের প্রয়োজনে একদিন বদল এলো তাঁর ভাবনায়।
আমি যখন এই বাসের লাইনে যাই আজ থেকে দশ বারো বছর আগে, মানে আমি ড্রাইভিং শিখেছি দু হাজার ছয় সালে। তারপরে আমার শাশুড়ি মা তখন বেঁচে ছিলেন, উনি পঁচানব্বই বছর বয়সের অত বয়স্ক মহিলা ছিলেন। ওনার কাছ থেকে আমি অনেকটা সাপোর্ট, উনি বলছেন, তখন তো আমি ঘোমটা দেওয়া বউ ছিলাম, তখন কখনো চুড়িদারও পরিনি, কিন্তু আমার শাশুড়ি মা বলেছেন তুমি চুড়িদার পরো, তুমি আমার স্বামীর সাথে যাও, তুমি তোমার স্বামীর সাথে গিয়ে তুমি দুটো মেয়েকে বাঁচাতে গিয়ে মেয়েদের খেলাধুলা, পড়াশোনা, হ্যাঁ, স্বামীর হাতে হাত মিলিয়ে কাজ করো, তোমার কোনো লজ্জা নেই। ওনার কাছ থেকে আমি এতটা সাপোর্ট পেয়েছি যে তুমি চুড়িদার পরে যাবে, পাড়ার লোক হয়তো এ একটু নিন্দা করবে, এ একটু বাজে কথা বলবে, কারণ সেদিকে তুমি তাকাবে না। একটা দিন আসবে সত্যি আজকে এখান গেলে পাঁচটা লোক সম্মান করে, ভালোবাসে, সেই আগের এটা এখন নেই। এখন মানুষ অনেকটা বুঝেছে যে মেয়েদেরকে এগোতে হবে, মেয়েদেরকে সব কিছু শিখতে হবে।
দু হাজার ছয় সালে স্বামীর কাছেই নিয়েছিলেন গাড়ি চালানোর পাঠ। বাস পরিবহনের দুনিয়া ছিল তাঁর চেনা। পুরোদস্তুর বাস চালক হবে, লোক সমাজ পরিজন সব মিলিয়ে দ্বিধার ভাবনা কম আসেনি, কিন্তু পাশে পেয়েছিলেন শাশুড়ি মা আর জীবনসঙ্গীকে।
প্রথম দিকে তো আমি কখনো ভাবিনি যে আমি স্টিয়ারিং ধরে আমি গাড়ি চালাবো। একদম খুবই ঘরোয়া মহিলা ছিলাম। মানে বিয়ের পরে বারো বছর দুটো মেয়েকে ছোট থেকে বড় করতে এটাই ছিল আমার ধ্যান জ্ঞান ধারণা, স্টিয়ারিং ধরবো আমি। কিন্তু যখন ভাবলাম যে বাচ্চাদের মানুষ করতে হবে, আমার হাজবেন্ডের কাছ থেকে যে উৎসাহ, না মেয়েরা সব কাজ পারে, তুমি আজকে এগিয়ে আসলে তোমার মেয়েরাও পারবে, সাহসী হবে। এই যে সাহসগুলো আমি পেয়েছি, তখন এই শক্তিগুলোই আমাকে আর সাহস জুগিয়েছে। আর যখন আমি স্টিয়ারিংয়ে স্টিয়ারিং ধরার আগে প্রতিটা মেয়েই ভয় পায় যে স্টিয়ারিং ধরবো, আমরা পারবো, আগে ভয় থাকে, কিন্তু যখন স্টিয়ারিং ধরে গাড়ি চালাবো তখন আর বিন্দুমাত্র ভয় থাকবে না। তখন দায়িত্ব কর্তব্য যে না, আমি এতগুলো মানুষকে নিরাপদে পৌঁছে দেবো, এই লক্ষ্যে সব এই অসাধ্যকেই সাধন করে চলেছি।
প্রতিমা যখন পেশা জীবনে প্রবেশ করেন তখন তাঁর শাশুড়ি নব্বই ছুঁয়েছেন। উৎসাহ জুগিয়েছিলেন পুত্রবধূকে। বলেছিলেন, পাড়া প্রতিবেশী সমাজ যাই বলুক ওদিকে তাকিও না, সব বাঁকা কথা একদিন বদলে যাবে সম্ভ্রমে। তাঁর পরামর্শেই ঘোমটা ঢাকা প্রতিমা পোশাক হিসাবে বেছে নেন সালোয়ার কামিজ, কারণ শাড়ি পরে বাস চালানো কঠিন। প্রতিমা দেবীর দিন প্রতিদিনের ছবিটা ঠিক কেমন?
আমাদের দিন শুরু হয় ভোর সাড়ে তিনটা থেকে। ভোর সাড়ে তিনটায় আমরা বেরোই, এই নিমতা, বেলঘরিয়া, হাওড়া। এবার সকালবেলা আমরা দু টিপ করে এসে দুপুরবেলাটা সংসার, সব বাচ্চাদের খেলার জগৎ, দুটো বাচ্চাই ন্যাশনাল খেলে, একটা বিশাল দায়িত্ব, তাদের সায়েন্স নিয়ে দুটো বাচ্চাই পড়াশোনা যাবতীয়। আমাদের আমাদের তো সাধারণ ঘর থেকে মানে সব কিছুই, বাসন ধোয়া থেকে, ঘর মোছা থেকে, কাচা থেকে, রান্না বান্না সব কিছুই আমাদের করতে হয়। এমনকি বাচ্চাদের মানে ওরা যখন প্র্যাকটিসে যাবে, ওরা যখন ইউনিভার্সিটি যাবে, তখন তাদের খাইয়ে দেওয়া পর্যন্ত। আমরা তো একটা বাঙালি ঘরের মা, আমাদের বাচ্চাটা না খেলে মনের মধ্যে মনে হয় শান্তি হয় না, তখন তাদের খাইয়ে দেওয়া থেকে যাবতীয় একটা মায়ের যা দায়িত্ব সব কিছুই পালন করি।
ভোর সাড়ে তিনটেতে শুরু হয় তাঁর দিন। নিমতা বেলঘরিয়া হাওড়া মিনিতে দু ট্রিপ সেরে এসে শুরু হয় প্রতিমা দেবীর দ্বিতীয় পর্বের কাজ। সংসারের খুঁটিনাটি সবকিছু একা হাতে সারেন। তার দুই মেয়ে জাতীয় স্তরের খেলোয়াড়, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। তাদেরকে শক্তপোক্ত মানুষ হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখেন তিনি। মেয়েদের কথায় তাই বলেন, আমি তো সেই বাঙালি মা।
প্রতিটা ছেলে যদি ভাবে যে আমরাও একজন মা হয়েছে, একজন বোন হয়েছে, সে কেন সংসারে সব কাজ করবে, আমিও তো ঘরে সব খাওয়া দাওয়া যা যা একটা মেয়ে করে আমিও তো সবই করি। হ্যাঁ, এইভাবে যদি প্রতিটা মানুষ ভাবে যে আমিও একটু আগিয়ে দেই না, আমিও একটু করে দেই না, কাজ তো সবার, কাজের যদি ভাগ না করে, আমি মনে করি প্রতিটা মেয়েই অনেক এগিয়ে যাবে। এখন আজকে আমি আজকে আমার হাজব্যান্ডের সাপোর্ট পেয়ে, ফ্যামিলির সাপোর্ট পেয়ে যে আমি যতটা এগিয়েছি, আজকের যুগের মেয়েরা অনেক এগিয়ে যাবে, অনেক এগোবে আজকের যুগের মেয়েটাই আমি আশা করি।
বিয়ের পর বারো বছর কেটেছিল শুধুমাত্র স্বামী, সংসার, সন্তান নিয়ে। তারপর বেছে নিয়েছিলেন বিপরীত স্রোতে হাঁটা। তার স্বামী বলেছিলেন, মেয়েরা সব পারে, তোমায় দেখে সাহসী হবে তোমার মেয়েরাও।
হুম, এটা এমন একটা পেশা, শুরুতে তো বাধা আসবেই, প্রতিদিন প্রতি মুহূর্তে বাধা আসে, সেই বাধাগুলো জয় করেই চলতে হয়। কাজের জায়গায় আমি একজন মহিলা, কেউ ঠিক পছন্দ করে না যে মহিলারা এই কাজটায় আসুক, যে যারা আরও পাঁচজন রয়েছে, যে তাদের যেন কি একটা অসুবিধা হয় যে একজন মহিলা কাজ করছে, ওদের মনে হয় অনেকটা অসুবিধাই হয়।
একটা সময় ঘরের বউয়ের এভাবে বাসে স্টিয়ারিং ধরার ঘটনা খুব ভালোভাবে নেননি মানুষ। বাধা এসেছে পদে পদে, কিন্তু সব বাধা তিনি জয় করেছেন নিজের লড়াই আর পরিশ্রম দিয়ে। কর্মক্ষেত্রে নারী পুরুষ কাজের ভাগ কি বদলেছে? তাঁদের দেওয়াল ভাঙার উদাহরণ কতটা ভাবিয়েছে মানুষকে, কি বলেন তিনি?
এখনও সবাই ভাবে যে মহিলারা শুধু ঘরের কাজই করবে, বাচ্চা মানুষ করবে, কিন্তু মহিলারা বাচ্চা মানুষ করে ঘরের কাজ যাবতীয় করে তো বাইরের কাজও করতে পারে। মহিলাদের মানে ঘরে আবদ্ধ করে এত বছর রাখা হয়েছে বলেই মহিলারা এতটা পেরে ওঠেনি, কিন্তু মহিলারা যদি এই বাইরের জগতে বাইরের সমাজে যদি কাজ করে, সে সব কিছু সামাল দিয়ে অনেক এগিয়ে যেতে পারবে, সব কাজই তারা করতে পারবে। এবার আমাদের গাড়িটা তো ভোর সাড়ে তিনটায় বেরোয়, একদম বারো মাস পনেরো বছর ধরে গাড়িটা এই সাড়ে তিনটায় বেরোচ্ছে। এবার যেই মানুষগুলো এত ভেতর থেকে হাওড়া যায়, কত ফুলওয়ালা মাছওয়ালা, কত মানে তখন অনেক অসহায় মানুষ, বয়স্ক মহিলা আছে, তারা কাজে যান, কিন্তু ওই ভোরবেলাটা তারা গাড়ি পান না। যখন এই ঝড় বৃষ্টি জলে, এমনকি শীতের দিন এই গাড়িটাকে যখন ভোরবেলা পায়, কেননা এখান থেকে হাওড়ার গাড়ি আর ওই ভোরবেলা আর একটা গাড়িও নেই, তখন মানুষ কত আশীর্বাদ করে যে এই গাড়িটা পাই বলে আমরা অনেকটা নিরাপদে যেতে পারি। তারপরে আমি মহিলা চালাই, মানে প্রতিদিন ওরা জানতে জানতে দেখতে দেখতে ওদের মনেও অনেকটা সাহস এসছে যে না, এই গাড়িটায় বসছি মানে নিরাপদে পৌঁছাতে পারবো।
সেই সাহসেই আজও প্রতিমার প্রতিদিনের চালিকা শক্তি। স্টিয়ারিং ধরার সব ভয় কেটে গেছে। তার কথায়, গাড়ি একবার চলতে শুরু করলে আর ভয় থাকে না, তখন শুধু মানুষকে নিরাপদে গন্তব্যে পৌঁছানোর দায় আর দায়িত্ববোধ কাজ করে। সেই লক্ষ্যেই সম্ভব হয়েছে অসাধ্য সাধন।
হ্যাঁ, সে যাত্রীরা কখনো কখনো দেখে গাড়ি থেকে লাফিয়ে নেমেও গেছেন ভয়ে। আবার হয়তো কোনো কেউ দেখেছে যে ভিড় গাড়ি, দেখেছে যে কে চালাচ্ছে বুঝতে পারেনি। এবার যখন গাড়ি থেকে নামবেন তখন দেখে তো অবাক, তখন বলে মা তুমি বেঁচে থাকো, আমরা যেন এরকম নিরাপদে যেতে পারি, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করা, এইটাই অনেক পাওয়া।
এ কথায় তাঁর বক্তব্য, কাজ নারীর বা পুরুষের নয়, কাজ সবার। মা, স্ত্রী, সহোদরা, কন্যারা কাজ ভাগ করে নিলে জোর বাড়ে, সমাজ এগোয়। আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবসে মহানগরের মহিলা বাসচালক প্রতিমা পোদ্দারকে Jiyo Bangla জানায় আন্তরিক শ্রদ্ধা ও আগামী শুভেচ্ছা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।